আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আমরা আজকে সালালা যাবো কিছু মার্কেট করার জন্য, আমি আর এই যে মঈন ভাই। মামা আমরা কই যাবো?
আমরা এখন সালালা যাবো, আমাদের একজন ভাই দেশে যাবে, তো দেশের জন্য কিছু সামান কিনতে যাব, আপনারা সাথে থাকেন।
আসলে দেশে কিছু ফাড়ানোর ব্যাপারটা, এটার আনন্দে অন্যরকম, অনুভূতিটা আপনাদেরকে বুঝে বলে বলে বোঝানো যাবে না। তার কারণ হলো আমরা যারা প্রবাসে আছি, হয়তো দেশের মানুষেরা আমার কাছে আমাদের কাছে ছোট ছোট কিছু চাওয়ার থাকে, আমরা যদি ওগুলো পূরণ করতে পারি আমাদের কাছে অনেক আনন্দ লাগে। এর জন্য আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা সাথে থাকেন।
এটা বলার কারণ আছে তো আপনার, এরকম ডাবল ফেস
আমরা মোবাইল দোকানে আসলাম দেশের জন্য একটা সেট কিনতে।
ভাইয়ের জন্য না, ভাইয়ের জন্য বলি নাই, আমরা ফেস করতে বললাম আপনার।
এখন এই যে এখান থেকে এই ভাইয়ের কাছ থেকে একটা সেট নিলাম, এগুলো রাফ ইউজের জন্য আপনার বাটন সেট নিলাম আমার আম্মার জন্য। আরো কিছু মার্কেট করবো ইনশাল্লাহ, আপনাদের সাথে শেয়ার করতেছি। নাকি মামু মহিন ভাই কি কন?
হ্যাঁ, আপনারা সাথে থাকুন।
আমরা দেশে দেওয়ার জন্য এখান থেকে একটা ব্লুটুথ নিলাম, এই যে ব্লুটুথ সাউন্ডেক্স কোম্পানির, ভালোই বললো এক বছরের গ্যারান্টি আছে, ওনার থেকে নিলাম এই দোকান থেকে। আমি এখান থেকে অনেক মোবাইল কিনছি, আরও কিছু কিনতেছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা মোবাইল দোকান থেকে আসলাম, এখন আসলাম এই যে কাপড়ের দোকানে আমার আম্মার জন্য একটা বোরকার কাপড় নেওয়ার জন্য। কি মইন ভাই, আমরা এখানে কি লাগাইছি? একটা বোরকার কাপড় নেওয়ার জন্য। এখন দেখি কি করা যায়। এখন এখান থেকে একটা বোরকার কাপড় নিব। কাপড়টা নিলাম আমরা বোরকার জন্য, এই কাপড়টা নিয়েছি আমার মার জন্য। দেখি কি করা যায়।